নমস্কার, Anganar rannaghar আপনাদের স্বাগত। আজকে বানিয়ে দেখাবো খাস্তা মুচমুচে নিমকি। এর জন্য আমি এক কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, অল্প একটু বেকিং পাউডার এবং কালো জিরে। ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব এগুলোকে। এরপর দিয়ে দেব তিন চামচ সাদা তেল। সাদা তেলটা একটু বেশি থাকলে নিমকিটা খাস্তা এবং মুচমুচে হয়। তেলের সাথে ময়দা ভালোভাবে মিশিয়ে নেব। ময়দা যখন হাতের মুঠোর মধ্যে দলা পাকিয়ে যাবে তখন এর মধ্যে জল যোগ করতে হবে। দেখুন, ময়দা হাতের মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে দেব জল। অল্প অল্প জল যোগ করতে হবে। একসাথে বেশি জল দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই প্রয়োজন অনুযায়ী অল্প অল্প জল মেশাতে হবে এবং ডোটা খুব নরম করা যাবে না, বরং ডোটা একটু শক্তই থাকবে।
Please like, comment, share and subscribe.
ময়দা ভালোভাবে ঠেসে নেব। ডো বানানো হয়ে গেছে। এবার একে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে ডোটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন, খুব বেশি নরম করা যাবে না বা একদমই শক্ত করা যাবে না। এবার আমি এই ডোটাকে তিনটে টুকরো করে নিচ্ছি, তিনটে লেচি করে নেব। লেচিগুলো একটু বড় বড় সাইজের থাকলেও ক্ষতি নেই।
লিচিগুলোকে এইভাবে গোল গোল শেপ দিয়ে দিয়েছি। দেখুন তিনটে লেচি তৈরি হয়ে গেছে। এরপর ময়দা দিয়ে লেচিগুলোকে বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি মোটাও করা যাবে না, কিছুটা মোটা থাকবে। এরপর ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। নিমকির মতো করে ছোট ছোট করে কেটে নেব। দেখুন কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো নিমকি এইভাবে তৈরি করে নেব কেটে। এরপর একটা কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেব। তেলকে খুব ভালো করে গরম করে নেব। এরপর এর মধ্যে ওই কেটে রাখা নিমকিগুলো দিয়ে দেব এবং আঁচ কমিয়ে দেব। খুব কম আঁচে রান্না করতে হবে, বেশি আঁচ দিলে বাইরে থেকে ওগুলো লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে বা নরম থেকে যাবে। তাই আঁচ কমিয়ে অল্প আঁচে বেশি টাইম দিয়ে ওগুলোকে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই লাল হয়ে গেছে এবং নিমকিগুলো তৈরি হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। অনেক দিন রেখেও আপনারা খেতে পারবেন এই নিমকিগুলো।
Please like, comment, share and subscribe.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।